কে আপনি?
আমি মোহর, ছোটবেলায় একসঙ্গে পড়তাম, খেলতাম, আমার মনে নেই? আমার মা তোমাকে ঠিক করেছিলেন আমার জীবন সঙ্গী বানানোর জন্য।
দয়া করে থামুন, এসব বানানো গল্প। আমাকে ফাঁদে ফেলতে চান ওদেরই মতো। চলে যান এখান থেকে।
বাবা মোহর, এদিকে শোনো।
কি হলো মা?
আয় বাবা আয়। বাবা মোহর, তুই তো আমার সব। তোর মুখ দেখলেই মনে হয় তুই একদিন অনেক বড় হবি। কিন্তু শোন বাবা, শুধু বড়ই হবি না, আমার একটা স্বপ্ন আছে, তুই পূরণ করবি।
কি স্বপ্ন মা? তুমি যা বলবা তাই করব মা।
ওই সুমনা তোর সঙ্গে যে খেলাধুলা করে স্কুলে যায়, ও খুব ভালো মেয়ে। আমি চাই বড় হয়ে তুই ওকেই বিয়ে করবি। আমার চোখ বন্ধ হওয়ার পরেও তুই যেন আমার স্বপ্নটা পূরণ করিস বাবা।
মা, আমি কথা দিলাম, আমি শুধু সুমনাকেই বিয়ে করব।
এইটা আমার সোনা ছেলে। বাবা, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না রে, কিন্তু মনে রাখিস জীবনে অনেক কিছু আসবে, জীবনে অনেক প্রলোভন আসবে, কিন্তু তুই যদি আমার ছেলে হিসাবে গর্ব রাখিস তাহলে তুই সুমনাকেই বিয়ে করবি। এটাই আমার শেষ ইচ্ছা।
না মা, তুমি আমায় ছেড়ে যেতে পারো না। আমি তোমায় কথা দিলাম, আমি শুধু সুমনাকেই বিয়ে করব। না মা, তোমার কথা ভাঙবো না। মা, মা, মা!
বা মোহর, তুই তো একবারে রাজার হালে থাকিস। দামি গাড়ি বাড়ি সবকিছুই তো আছে রে, তোকে দেখে মেয়েরা চোখ ফেরাতে পারবে না। তুই চাইলে একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে পারিস। টিটু, টাকা দিয়ে সবকিছু কিনা যায় রে, কিন্তু প্রতিশ্রুতি কিনা যায় না। আমি মায়ের শেষ কথা ভুলতে পারিনি রে। আমি বড় হয়েছি ঠিকই, কিন্তু মায়ের দেওয়া প্রতিশ্রুতি ভুলতে পারিনি। আরে ছাড়, তুই তো একবারে সাধু হয়ে গেছিস রে। এইভাবে তো জীবন কাটানো কঠিন হবে রে। জীবন কাটানো কঠিন হবে ঠিকই, কিন্তু মায়ের দেওয়া প্রতিশ্রুতি ভুলতে পারব।
এই মোহর, তুমি এইখানে?
তোমাকেই তো আমি খুঁজে বেড়াইছিলাম।
হ্যাঁ, কিছু বলছো? বলো।
একটু সাইডে এসো, পার্সোনাল কথা আছে।
ঠিক আছে, চলো তাহলে। হ্যাঁ, কি বলছো বলো।
মোহর, আমি অনেকদিন থেকে তোমাকে একটা কথা বলতে চাইছিলাম। আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি রাজি থাকো তাহলে সারা জীবন তোমার পাশে আমি থাকবো।
রিমি, তুমি খুব ভালো মেয়ে, আমাকে পছন্দ করো জেনে আমি খুব খুশি। কিন্তু আমি তোমার ভালোবাসা নিতে পারবো না, কারণ আমি অন্যজনের কাছে প্রতিশ্রুতিবদ্ধ।
মানে কারো প্রতি তোমার মন আগে থেকেই বাঁধা?
হ্যাঁ, আমার মায়ের কাছে। উনি আমাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেই বলেছে আমি যেন শুধু সুমনাকেই বিয়ে করি। ঠিক আছে, চলো এখন, পরে কথা হবে।
মোহর, আসবো?
কে?
আমি পায়েল।
হ্যাঁ এসো। হ্যাঁ পায়েল, এসো বসো। ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে। মোহর, আমি একটা তোমাকে কথা বলার জন্য এসেছিলাম।
কি বলছো বলো?
মোহর, সবাই তোমাকে পছন্দ করে, আমিও করি।
কিন্তু তুমি কারোর সাথে রাজি হচ্ছ না কেন?
কারণ আমি আমার মায়ের প্রতিশ্রুতি ভাঙতে পারবো না গো। অন্য মেয়ে যতই সুন্দর হোক বা ভালো হোক, সবচেয়ে সুন্দর হলো আমার মায়ের দেওয়া প্রতিশ্রুতি।
আজকে বুঝতে পারলাম যে তুমি তোমার মাকে কতটা ভালোবাসো। বেশ, তাহলে আজকে আসছি।
হ্যাঁ এসো, কিছু মনে করো না।
এই মোহর।
হ্যাঁ বলো, কোথায় যাবে?
তোমাকে একটা কথা বলছিলাম।
হ্যাঁ, কি বলবে বল।
তুমি একেবারে একগুঁয়ে, মেয়েদের কোনো দাম নেই তোমার কাছে। আমরা কি মানুষ না?
তোমরা মানুষ, তোমাদের অনুভূতি আছে, কিন্তু আমার অনুভূতি মায়ের শেষ ইচ্ছায় বাঁধা। আমি যদি প্রতিশ্রুতি ভাঙি তাহলে আমার মায়ের আত্মা কাঁদবে গো।
সরি মোহর, আমি না জেনে তোমাকে অনেক কিছু বলে ফেলেছি।
ঠিক আছে, ও কোনো ব্যাপার না।
বেশ, আজ আসছি, কিছু মনে করবে না।
হ্যাঁ এসো। কে আপনি? আপনি কি জানেন সুমনারা কোথায় আছে? ওরা তো অনেক আগেই শহরে চলে গিয়েছে। শুনেছি সুমনা এখন কলেজে পড়াশোনা করে। ঠিক আছে, ধন্যবাদ।
মোহর, এতদিন ধরে সুমনাকে খুঁজছিস, যদি না পাওয়া যায় তাহলে কি করবি?
যতদিন না পাই ততদিন খুঁজবো, না পাওয়া পর্যন্ত আমি শান্তি পাবো না। মায়ের প্রতিশ্রুতি আমার জীবন।
ওই যে সুমনাদের ঘর, তোর মা যাকে তোর জন্য ঠিক করেছিল। বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি।
সুমনা, সুমনা,
কে? বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কে আপনি?
আমি মোহর। ছোটবেলায় একসঙ্গে পড়তাম, খেলতাম, আমার মনে নেই? আমার মা তোমাকে ঠিক করেছিলেন আমার জীবন সঙ্গী বানানোর জন্য।
দয়া করে থামুন, এসব বানানো গল্প আমাকে ফাঁদে ফেলতে চান?
না সুমনা, এটাই সত্যি। আমি অন্য কাউকে ভালোবাসিনি, আমি শুধু তোমার জন্যই বেঁচে আছি, এটা বিশ্বাস করো।
বিশ্বাস করব কেন? আজকালকার ছেলেরা মেয়েদেরকে ঠকানোর জন্য অনেক গল্প বানায়, তুমি ওদেরই মতো। চলে যান এখান থেকে।
সুমনা, সুমনা,
আপনি আবার এসেছেন?
দেখো সুমনা, এটা আমার মায়ের হাতের লেখা। আমি যদি চাইতাম অনেক আগে অন্য কাউকে বিয়ে করতে পারতাম, কিন্তু করিনি, কারণ আমি তোমাকেই খুঁজেছি।
আমি ভুল করেছি মোহন, আমি ভেবেছিলাম তুমি মিথ্যা কথা বলছো, অথচ তুমি আমার জন্য এত বছর অপেক্ষা করেছো।
এত বছর পর খুঁজে পেয়ে গেলি তো? এটা একেবারে সিনেমার মতন গল্প।
না টিটু, এটা সিনেমা নয়, এটা হচ্ছে প্রতিশ্রুতির জয়। আমি মায়ের শেষ কথা রেখেছি।
বন্ধুরা, Like, Comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।